হ্যালো ভিউয়ার্স, আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। LUCKY FF BD channel পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা এই কয়েনগুলো ক্লেম করব কিভাবে সেটা আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটিতে এসে আপনাকে এই গেমের কয়েনগুলো ক্লেম করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন এলিমিনেট করতে হবে 20টা এনিমি বিআর সিএস এবং এই লেও ম্যাচে। যদি আপনারা এগুলো করেন, যদি এই কিলগুলো কমপ্লিট করেন, তাহলে এখানে ক্লেম অলে ক্লিক করলেই আপনারা এগুলো ক্লেম করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই কয়েনগুলো কিন্তু আপনারা এই সমস্ত কিছু যদি আপনারা কমপ্লিট করে থাকেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে সময় আছে 6 মে থেকে 2 জুন পর্যন্ত আপনারা এটা করতে পারবেন। তো এখানে আমি সবগুলো ক্লেম করে নিচ্ছি। তো অবশ্যই আপনাকে আপনার এই রেওয়ার্ড পেতে হলে আপনাকে 20টা এনিমি কিল করতে হবে, অর্থাৎ এলিমিনেট করতে হবে, মারতে হবে। যে দেখতে পাচ্ছেন প্লে 2 ম্যাচ, দুইটা ম্যাচ প্লে করলে আপনারা একটা করে পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লে 8টা ম্যাচ করলে আপনার বন্ধুদের সাথে, তাহলে আপনারা এটাও কমপ্লিট করতে পারবেন। অলরেডি আমি 3টা কমপ্লিট করেছি, যেহেতু আমি এটা করেছি এইটা আমি ক্লেম করে নিচ্ছি। তো আপনারাও এইভাবে ক্লেম করে নিতে পারেন। তাছাড়াও এখানে ফ্রি ফায়ারের নতুন একটি ইভেন্ট এসেছে, দেখতে পাচ্ছেন নতুন কিছু একদম নতুন নতুন ইভেন্ট এসেছে। তো আপনারা 5 মার্কেটটাই ইজিলি ক্লেম করতে পারবেন, যে যাদের ইয়া নাই, ক্লেম করা নেই। তো এখানে আপনারা 12 ঘন্টার জন্য লগ ইনের জন্য কিন্তু একটা ফ্রি কাস্টম রুম কার্ড পাবেন। তো এটা আপনারা যখন খেলবেন তখন অবশ্যই ক্লেম করে রাখবেন। আপনারা যখন এটা খেলবেন তো এটা কিন্তু 12 ঘন্টার রুম কার্ড ফ্রি পাবেন। এটা হচ্ছে 14ই মে পর্যন্ত, তো আপনারা এটা পেয়ে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।